হাই এভরিওয়ান, আমি পিয়ালি, আজ তোমাদের সাথে নিয়ে চলে এসেছি আরও একটি ছোট্ট মিনি ভ্লগ। আজ চতুর্থী, সবাইকে জানাই শারদীয়ার প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা। বন্ধুরা, আজ আমরা গিয়েছিলাম উত্তর মৌরি সার্বজনীন দুর্গা উৎসব, উত্তর মৌরি পালপাড়া, আন্দুলমৌরি হাওড়া। 75 বছরের পুজো, গৌরবময় ইতিহাস, উত্তর মৌরির মাটিতে মিলনের বিশ্বাস। বন্ধুরা, চলো পুরো প্যান্ডেলটা আজকে তোমাদের ঘুরে দেখাই। অসাধারণ সুন্দর রাজস্থানকে তুলে ধরেছে। রাজস্থানের একটি ছোট্ট দৃশ্য, এতটাই অপূর্ব সুন্দর করেছে প্যান্ডেলটা যে মনোমুগ্ধকর। আমাদের তো ভীষণ ভালো লেগেছে বন্ধুরা, তোমাদেরও আশা করছি ভীষণ ভালো লাগবে। পুজো প্যান্ডেল থেকে শুরু করে মায়ের মূর্তি অসাধারণ বন্ধুরা, সব নিয়ে একেবারে মনোমুগ্ধকর হয়ে উঠেছে উত্তর মৌরির পালপাড়ায়। ভিডিওটি বন্ধুরা ভালো লাগলে like, comment, share করে দিও। Thank you বন্ধুরা, আজকে চতুর্থীর এতটাই।